আসসালামু আলাইকুম। Please subscribe my YouTube channel N K F Technology. Police ক্লিয়ারেন্সের ফি পরিশোধ করার জন্য আমাদের please click here to pay your police clearance application now তে ক্লিক করতে হবে। এখানে আমরা প্রথমে প্রথম অপশনটি যেখানে রয়েছে এতে ক্লিক করে দিব। ক্লিক করার পরেই আমাদের সোনালী ব্যাংক পিএলসি এরকম একটি গেটওয়ে অপশন চলে আসবে। চলে আসার পর আমরা নগদ অথবা বিকাশের মাধ্যমে আমরা পেমেন্টটি করে দিব। যেহেতু আমি বিকাশের মাধ্যমে দিব, সেক্ষেত্রে আমরা পে উইথ বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যে নাম্বারটি থেকে পেমেন্ট করব সেই নাম্বারটি এখানে প্রবেশ করিয়ে দিব। প্রবেশ করানোর পর আমাদের নম্বরে একটি ওটিপি আসবে। সেই ওটিপি নম্বরটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। ওটিপি বসানো হয়ে গেলে আমরা পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিব। যখন আমাদের কনফার্ম হয়ে যাবে, কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হয়ে গেলে আমাদের পেমেন্টটি কেটে নিয়ে যাবে এবং আমাদেরকে একটি একটি চালান দিবে। আমরা এখান থেকে বোঝার বোঝার ক্ষেত্রে আমরা নোটিশটি অবশ্যই একটু পড়ে নিব। নোটিশটি পড়ে আমরা বাউচার ডাউনলোড করে নেব। এখানে আমাদের একটি অপশন আছে, দেখা যাচ্ছে ডাউনলোড বাউচার। আমরা অবশ্যই ডাউনলোড বাউচারে ক্লিক করে দিব। ডাউনলোড বাউচারে ক্লিক করে দিলে আমাদের চালানটি সোনালী ব্যাংক থেকে যে পেমেন্ট করেছি সেই চালানটি চলে আসবে। আমরা এখান থেকে চালানটি প্রিন্ট করে সংগ্রহ করব। হ্যাঁ, আমরা প্রিন্ট করব, প্রিন্ট করে সংগ্রহ করব এবং আমরা চালানটি ডাউনলোড করে আমাদের ডেস্কটপের মধ্যে রেখে দিব। কেননা পরবর্তী কর্মদিবস বারোটায় বা পরবর্তী কর্ম কর্মদিবস দিবসে আমরা এই চালানটি police clearance এ সাবমিট দিতে হবে। তাই আমরা ডাউনলোডকৃত পুলিশ ক্লিয়ারেন্সের যে চালানটি রয়েছে সেটি আমরা সংগ্রহ করে আমাদের কাছে রেখে দিলাম।